সন্ধ্যার সময় দেখছি এই রাস্তা শুকনা, আর এখন বর্তমানে এখন এক হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে।
গতকালকে বিকালেও আমরা দেখেছিলাম এই রাস্তাটি একদম শুকনা রাস্তা। আজকে কিন্তু সকালবেলা আমরা যখন ঘুম থেকে উঠি বাইরে দেখি যে এই রাস্তাতে আসলে এখানে প্রায় হাঁটু সমান পানি হয়ে গেছে। গতকালকে বৃষ্টিতে যেভাবে আমরা বন্যার আশঙ্কা দেখতেছি, আসলে সামনে জানি না বন্যার কি অবস্থা হয়, আপনারা সবাই অবগত আছেন। গত বছরও এই এলাকাতে নোয়াখালীর অবস্থা কিন্তু বন্যায় অনেক ক্ষতি করে দিয়ে গিয়েছে। আসলে গতকালকে রাতের বৃষ্টি আমরা দেখতেছি কি অবস্থা, সামনে আসলে কি অবস্থা হয় আমাদের জানা নেই। সবাই আমাদের সাথে থাকুন, আমরা আস্তে আস্তে এই রাস্তাটির পানি উঠে গেছে, আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি, সবাই আমাদের সাথে থাকবেন।
এই রোডটার দুর্গতি আজকে থেকে আমরা জন্ম মানে জন্মের পর থেকে দেখতেছি এই রোডটার দুর্গতি। আর তাছাড়া প্রাকৃতিক দুর্যোগ প্রবল এলাকা বিধায় আমাদের এই এলাকাটা নিচু কারণে এই রাস্তাটা প্রতি বছরে অতি অতি স্বল্প বৃষ্টির কারণে এই রাস্তাটা ডুবে যায়। আর এখন তো বর্তমানে যে অবস্থা শুরু হয়েছে বর্ষাকালের অবস্থা, এখন তো মানে আর প্রাকৃতিক কারণে ডুবে যেতেছে। আর বৃষ্টি গতকালকে থেকে তো অনবরত বৃষ্টির কারণে এখন রাস্তা কালকে সন্ধ্যার সময় দেখছি এই রাস্তা শুকনা, আর এখন বর্তমানে এখন এক হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে।
এভাবে সামনে আর কতটুকু আছে ভাই?
সামনে এভাবে পোল পর্যন্ত আছে, আর এটা মানে সেনবাগের এরিয়া পর্যন্ত এই অবস্থা।
আর সেনবাগে যতটুকু এরিয়া আছে রাস্তাটা পুরো রাস্তা ডুবে গেছে।
হ্যাঁ, সেনবাগের যেটুকু এরিয়া আছে এটুকু পুরাই ডুবে গেছে, হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে এখন একদিনের বৃষ্টির কারণে। ইনশাল্লাহ ভবিষ্যতে তো এখন আরো সামনে অনেক বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যায়, আকাশের অবস্থা বেশি ভালো না।
কি বুঝেন সামনের বৃষ্টি যে হবে, কি বুঝেন এই রাস্তাটা?
না, এখন বৃষ্টিতে রাস্তাটা এখনো ডুবে গেছে কই, আর সামনে তো আল্লাহ জানে ভালো কি হয় না হয়।
আজকে সকালেও শুকনো ছিল, এখন পর্যন্ত হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে। এখন এই মানুষের মাছ টাছ নিয়ে অনেক সমস্যা, মানুষ যাতায়াত করতে অনেক সমস্যা হইতেছে। আপনার এই জানি না, গত বছরও অনেক পানি হয়েছে, প্রায় মানুষের ঘর দরজা নিয়ে অনেক অনেক পানি উঠে গেছে, মানুষ বাসা বাড়িতে ছিল, বিভিন্ন আশ্রয় কেন্দ্রে। অনুভব হচ্ছে এবার এবছরও বন্যার লক্ষণ বেশি দেখা যাচ্ছে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে।
এটা বৃষ্টির পানি, খালে খালের সমস্ত খাল বান্ধি রেখেছে, খালের দিয়ে পানি সরতেছে না। ওই যে পশ্চিমে খালের মধ্যে মানুষের বাঁধা দিয়ে রাখছে, জাল জাল বইয়ে রাখছে, তারপরে সালি দিয়ে রাখছে, ছাই বইয়ে রাখছে, বান্ধি দি সমস্ত পানি নিষ্কাশন হতেছে না। এখন রাস্তার উপরে পানি এক মাজা হয়ে গেছে। এখন আমরা কি করি চলাফেরা করি?
আর কিছুদিন আগেও কিন্তু এই রাস্তাতে গলা সমান পানি ছিল গত বন্যাতে, এখন কি বুঝেন?
এই হ্যাঁ, এখন কি এখনকার তো আরো বেশি হইতেছে। এখন দেখা যাচ্ছে আগা বিকেল পর্যন্ত এই রাস্তা দিয়ে আর হাঁটতেও পারবে না মানুষ।
গতকালকে রাত্রে আমরা যাওয়ার সময় দেখছিলাম যে এই রাস্তাটা মোটামুটি আমরা আরো কয়েকদিন চলাফেরা করতে পারবো, কিন্তু দেখা গেছে যে রাত্রে যখন আমরা শুইছি, সকালবেলা উঠে দেখি যে স্কুল থেকে শুরু করে বুকসের বাজার পর্যন্ত পুরো রাস্তাটাই আবার গত বছরের মতো আবার পুনরায় ডুবে গেছে।
রাস্তা নিয়ে কি করা যায় তাই উদ্যোগ নিতেছে না। আর আমাদের রাস্তা ডুবে গেছে, বাড়িঘরও পানি টানি উঠে গেছে।
আমরা আসলে কালকে বিকেলেও দেখছিলাম এই রাস্তা একদম শুকনা, এখন কিন্তু
শুকনা শুকনা দেখছিলাম, কালকে বিকালে থেকেও দেখছিলাম, দেখবার পরে সকালে দেখি যে রাস্তা পানি উঠে গেছে, আর
হাঁটু পরিমাণ পানি, কোথাও কোথাও আরো বেশি।
আরো পরিমাণ বেশি পানি উঠে গেছে, জায়গা জায়গা ওখানে পানি দেখা যাচ্ছে যে গৃহমান মানুষ আসা যাওয়ার কষ্ট করতেছে।
বৃষ্টির পানি
সামনে কি বোঝা যাচ্ছে? গতবার তো এরকম পানি ছিল
গতবার তো নয়, এবার বেশি
বেশি। আপনার দোকানের সামনে আমরা দেখতেছি অনেক পানি উঠে গেছে।
হ্যাঁ,
এই পানিগুলো আসলে কোথা থেকে আসতেছে?
এটা বৃষ্টির পানি।